আসসালামু আলাইকুম। বাংলাদেশে একটা বিরাট পরিবর্তন হয়েছে আমাদের ছাত্র জনতা, শিক্ষক, বাবা মা এবং সবাইকে নিয়ে, আলহামদুলিল্লাহ। তো এই পরিবর্তনটা পজিটিভ পরিবর্তন এবং এই পরিবর্তনের জন্য অনেক কিছু আমরা আশা করি। এর পেছনে যে সমস্ত কারণ হয়েছে সেটা আমি আলোচনা করব না। মূল কথা আমি যেটা বলতে চাচ্ছি এবং যেটা নিয়ে আমি লেখালেখি করছি এবং মানুষকে বলার চেষ্টা করছি সেটা হলো, আমরা ভার্চুয়ালি পৌনে তিনশো বছর একটা কঠিন অবস্থার মধ্যে ছিলাম জাতি হিসাবে। আমরা যদি ইতিহাস খুঁজে দেখি তাহলে দেখব যে বেঙ্গল সুলতানাত ছিল উপমহাদেশের একটা প্রতিষ্ঠিত নামকরা রাষ্ট্র, যেখানে ইবনে বতুতা এসে প্রশংসা করেছেন, যেখানে চাইনিজ জেনারেল ছিল একজন মুসলিম জেনারেল জেং হি, তিনি এসেছেন অনেকবার। এবং ওই সময়ে আমরা শায়েস্তা খানের কথা শুনেছি। ওই সময়ে বাংলাদেশ বা তৎকালীন বেঙ্গল সালতানাত ছিল উপমহাদেশের একটা শক্তিশালী রাষ্ট্র, শিক্ষায় দীক্ষায় জ্ঞানে গরিমায় প্রাচুর্যের দিক থেকে। কিন্তু একশো নব্বই বছরের ব্রিটিশ কলোনিয়ালিজমের কারণে এবং পরবর্তী সময়ে রাজনৈতিক বিভিন্ন সংকটের কারণে আমরা অনেক পিছনে পড়ে গিয়েছি জাতি হিসাবে। এবং আমি মনে করি যে একটা জাতির উত্থানের মূল উৎস হওয়া দরকার, একে তো জ্ঞান দরকার, আমাদের নলেজ দরকার, একটা নলেজ রিভাইভাল বা নলেজ বিপ্লব দরকার। এবং এটার সাথে তার মানে আমাদের এডুকেশন সিস্টেমটাকে চেঞ্জ হওয়া দরকার, যাতে আমাদের এডুকেশন সিস্টেমটা পাশ্চাত্যের যেটা মাধ্যমে যেটা এসেছে ম্যাকলের এডুকেশন অথবা আমাদের মাদ্রাসা সিস্টেম ছিল ক্যালকাটা মাদ্রাসা, এর থেকে পরিবর্তন আমাদের হওয়া দরকার। মূল কথা হলো বুদ্ধিভিত্তিক একটা সজাগতা তৈরি হওয়া দরকার, পুনর্জাগরণ দরকার। কারণ বুদ্ধিভিত্তিক পুনর্জাগরণ না হলে মানুষের পরিবর্তন, সামাজিক, অর্থনৈতিক, আখলাকি বা চরিত্রের পরিবর্তন হওয়া সম্ভব না। সময় এসেছে, সুযোগ এসেছে। আমরা আমাদের যেহেতু ইয়ং জেনারেশন একটা বিরাট দায়িত্ব তাদের কাঁধে নিয়েছেন, তাদেরকে যদি আমরা পরিচালিত করতে পারি, আমাদের শিক্ষকেরা, বাবা মায়েরা, ইমামেরা এবং সমাজ নেতারা, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ ইনশাআল্লাহ আশাবাদী। কিন্তু এটার জন্য অনেক কাঠখড় আমাদের পোড়াতে হবে, পড়াশোনার অভ্যাস তৈরি করতে হবে, আমাদের স্বভাব পরিবর্তন করতে হবে, আমাদের জ্ঞানের একটা বিকাশ ঘটাতে হবে। তাহলে আমি বিশ্বাস করি আমরা গত প্রায় পৌনে তিনশো বছর ধরে যে পিছনে পড়ে আছি সেখান থেকে আমরা উঠতে শুধু পারবো না, দুনিয়ার ইতিহাসে আমরা আমাদের মানকে আরও উপরে নিতে পারবো ইনশাল্লাহ।